ইদানিং বাংলাদেশে রাসেল ভাইপারের উপদ্রব বেড়ে গেছে। যাকে বাঁচে তাকে কামড় দিচ্ছে, স্বয়ং সাপুড়েকেও রাসেল ভাইপার ছাড় দিচ্ছে না। তাই এই বিষয়ে সজাগ হওয়া জরুরি। রাসেল ভাইপার কামড় দিলে আপনি কি করবেন বা কী করবেন না সেটা অনেকে জানেন না। তাই এই বিষয়ে আমাদেরকে সচেতন হওয়া একান্ত জরুরি এবং বর্তমানে তা সবচেয়ে আলোচ্য বিষয়। আপনি রাসেল ভাইপার আক্রান্ত হলে কী করবেন সে বা রাসেল ভাইপার কামড় দিলে আপনি কী করবেন, কী করা জরুরি সেটি নিয়ে আমি আজ আলোচনা করব। নাম্বার 1, রাসেল ভাইপার অন্য সাপের মতো না, এটি কামড় দিলে আক্রান্ত স্থান ফুলে যায়, এটি কামড়ানোর পর চলে যায় না, তাই সহজে চিহ্নিত করা যায়। তাই কামড়ানোর 1.5 ঘন্টার মধ্যে আপনি আপনার কাছের হাসপাতালে যোগাযোগ করুন। সময় মতো যোগাযোগ করলে রাসেল ভাইপারে আক্রান্ত রোগীর তেমন কোনো সমস্যা হয় না এবং দ্রুত সুস্থ হওয়া যায়। নাম্বার 2, রাসেল ভাইপারে কামড়ানোর পর আক্রান্ত স্থান দড়ি দিয়ে বাঁধবেন না বা ব্লেড দিয়ে আক্রান্ত স্থান কেটে বিষ নামানোর চেষ্টা করবেন না, এতে হিতের বিপরীত হতে পারে আপনার এবং আপনার অঙ্গ ক্ষতিগ্রস্ত হতে পারে। নাম্বার 3, কোনো রকম কবিরাজ বা ওঝার কাছে যাবেন না, এতে আপনার চরম ক্ষতি হতে পারে এবং আপনি মৃত্যুর কোলে ঢলে পড়তে পারেন। তাই যত দ্রুত সম্ভব আপনার কাছের ডাক্তারের সাথে যোগাযোগ করুন, পরামর্শ নিন এবং অ্যান্টিভেনমের ইঞ্জেকশন নিন। প্রায় সব হাসপাতালেই বর্তমানে অ্যান্টিভেনম রাখা আছে। ধন্যবাদ সকলকে। সুস্থ রাসেল ভাইপার হাত থেকে নিজেকে রক্ষা করুন এবং অন্যকে রক্ষা করুন, সচেতনতা বৃদ্ধি করুন। ধন্যবাদ সকলকে।